আজ থেকে 54 বছর আগে 16ই ডিসেম্বর হয়েছিল এক যুদ্ধের শেষ, আর 54 বছর পর 2024-এর 16ই ডিসেম্বর আজ কোন পরিস্থিতিতে বাংলাদেশ? জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। অজানা আতঙ্কে এবার প্রতিবেশী, প্রতি মুহূর্তে আক্রমণের আশঙ্কা, স্নায়ুর লড়াইয়ে পিছু হটছে বাংলাদেশ। তার কারণ লাগাতার বাংলাদেশে অশান্তি, বাংলাদেশের উত্তেজনা, বাংলাদেশের ঘরে বাইরে বিপর্যস্ত পরিস্থিতি, তারই মাঝে অজানা আতঙ্কে প্রতিবেশী। প্রতি মুহূর্তে স্নায়ুর লড়াইয়ে বাংলাদেশ কি পিছু হটছে, আক্রমণের আশঙ্কা করছে? তাই কি এবার দ্রুত ঘর গোছাতে ব্যস্ত হচ্ছে তারা? ফাইটার জেট, অ্যাটাক কপ্টার কেনার নতুন চুক্তি, সেই চুক্তিতে ইতিমধ্যেই শিলমোহরের পথে বাংলাদেশ। চট্টগ্রামে মোতায়েন করা হচ্ছে অ্যাটাক কপ্টার। মিশন মিস্টার ইন্ডিয়ার পথে কি এবার ভারত? ভারতের কি হবে পাল্টা পদক্ষেপ? নজর থাকবে আমাদের। তার কারণ August, September, October, November, December শেষ হতে চললো, মাঝ পর্যায়ে পেরিয়ে গিয়েছি আমরা, কিন্তু বাংলাদেশ এই বিপর্যস্ত পরিস্থিতি পেরোতে পারছে না। তারই মাঝে নতুন করে কি কৌশল নিচ্ছে, আর তারপর ভারতের নয়া কি পদক্ষেপ, সব মিলিয়ে জিরো আওয়ারে আজ বোঝার চেষ্টা করব। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় সরাসরি জিরো আওয়ারে নিউজ রুম থেকে রয়েছেন। সত্যজিৎ, বাংলাদেশের পরিস্থিতি লাগাতার তাদের অন্তর্বর্তী সরকার আসার পর এক ছারখার পরিস্থিতি হচ্ছে, তারই মাঝে এবার এই অদৃশ্য আতঙ্ক সব মিলিয়ে বাংলাদেশকে আরো জর্জরিত করছে। সীমান্তে একদিকে আরাকান আর্মি, ভারতীয় সীমান্তে ভারতীয় সেনাবাহিনী টহলদারি, নজরদারি, কড়া পদক্ষেপ, তারই মাঝে বাংলাদেশ নতুন কি পরিস্থিতির ইঙ্গিত আঁচ করছে?
দেখো, একটা গুরুত্বপূর্ণ বিষয় তুমি যে তথ্য দর্শকদের জানাচ্ছিলে, খুব গুরুত্বপূর্ণ তথ্য, এবং সেই ছবিটা হলো যে আজকে যখন বিজয় দিবস, যখন ভারত তার সমারোহে পালন করছে এবং বাংলাদেশও কার্যত প্রায় নাক ঘষেই তাদের প্রতিনিধিদের পাঠিয়েছে এবং আমরা সেই ছবিও দর্শকদের দেখিয়েছি। কিন্তু এটা হলো কূটনৈতিক একটা পর্যায় বা একটা পুরনো স্মৃতিকে বারে বারে তাকে গ্লোরিফাই করা সেই ছবিটা। কিন্তু অন্য একটা ছবি আমরা দর্শকদের জানাবো যে এই সমস্ত সমারোহের ছবির ঠিক পর্দার পেছনের ছবিটা কি। কারণ নির্দিষ্টভাবে যে মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গৌরব গাথার কথা তিনি বলেছেন, সেই মুহূর্তে নির্দিষ্টভাবে জামাত নেতা তিনি কার্যত ভারতের বিরুদ্ধে সোশ্যাল সাইটে গিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। বিভিন্ন অংশ থেকে জামাত নেতাদের ভারত সম্পর্কে বিষোদ্গার আসছে। একই সঙ্গে যে তথ্য দর্শকদের জানাবো যে কিছু আগে আমরা দুটো ছবিকে ব্যাক টু ব্যাক স্ক্রিনে রাখার চেষ্টা করব যে আজ সকাল থেকে মায়ানমার অর্থাৎ চট্টগ্রাম সীমান্ত বা চট্টগ্রামের যে নির্দিষ্টভাবে আমাদের সফটওয়্যার ওরিয়েন্টেড ট্র্যাকিং বা স্যাটেলাইট যে ছবি আসছে, সেখানে কোনো এয়ারক্রাফটের ছবি আমরা এখনও পর্যন্ত পাইনি। মোটামুটিভাবে একটা নিরুত্তাপ যেন হয়ে রয়েছে আপাতভাবে, ঝড়ের আগে একটা শান্ত পরিস্থিতি হয়ে থাকে না, অনেকটা সেরকম। কিন্তু যে ছবিটা আমরা দেখাবো যেটা ভীষণ অ্যালার্মিং, সেটা আমরা ম্যাপে একদম ট্র্যাকিং করে দেখাবো যে আজকে সকাল থেকে ভারতের পশ্চিম সীমান্ত অর্থাৎ আমাদের কাশ্মীর এবং তার এই পশ্চিম অংশটা আর কি, অর্থাৎ যেটা পাক অকুপায়েড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর, আমরা একদম ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখাচ্ছি যে F-16 জাতীয় তিনটি, অর্থাৎ F-16-এর যে পাকিস্তানি কপি, সেই তিনটি ফাইটার জেট সকাল থেকে ভারত সীমান্তে পশ্চিম প্রান্তে তারা এয়ার সার্ভিলেন্স করছে বা এয়ার পেট্রোলিং করছে। পাকিস্তানের তরফে তিনটি ফাইটার জেট ভারতের সীমান্তে, অর্থাৎ পাক অকুপায়েড কাশ্মীর লাগোয়া যে আমাদের ভারতের সীমান্ত রয়েছে, অর্থাৎ LOC রয়েছে, সেখানে তারা এই মুহূর্তে তাদের ফাইটার জেটের অবস্থান আমরা খুঁজে পাচ্ছি বা গোয়েন্দা সূত্রে সেই তথ্য আমাদের হাতে আসছে একদম সীমান্তবর্তী অংশে। এবং যে তথ্য জানিয়ে রাখবো যে আমাদের তরফে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল, তিনি এই মুহূর্তে বেজিংয়ে রয়েছেন এবং চীনে রয়েছেন, চীন সফরে আছেন। তিনি একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কূটনৈতিক স্তরে সেখানে আলোচিত হতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে তথ্য উঠে আসছে। এবং এখানেই সিঁদুরে মেঘ দেখছেন, অর্থাৎ NSA Ajit ডোভালের এই চীন সফর নিয়েই নির্দিষ্টভাবে সিঁদুরে মেঘ দেখেছে বাংলাদেশ এবং তাদের পিতৃস্থানীয় পাকিস্তান। যে কারণে বাংলাদেশ যেহেতু তাদের সামরিক ক্ষমতা সেই অর্থে এতটা শক্তপোক্ত নয়, ভারতকে কিছুটা বিজি করার জন্য সম্ভবত যে তথ্য আমরা পাচ্ছি নির্দিষ্টভাবে একেবারে আমাদের পশ্চিম সীমান্তে পাক অকুপাইড কাশ্মীরে তারা সকাল থেকে জেট ফাইটারকে সেখানে এয়ার ডিপ্লয়মেন্ট করে রেখেছে বা এয়ার সার্ভিলেন্স চলছে, অর্থাৎ ভারতকে বিজি রাখার চেষ্টা। উল্টো দিকে যে তথ্য আমরা পাচ্ছি যে বাংলাদেশ ক্রমশ ISI এবং পাকিস্তানের সেনাবাহিনীর একটা কাউন্টার বি টিমে পরিণত হয়েছে এবং পাক সেনাবাহিনী যা বলছে তারা তাই তাই করছে এবং ওয়াকারুজ্জামান কার্যত পাকিস্তানের কথাতেই চলছে। দুটো বিষয়ের উপর দাঁড়িয়ে সে তথ্য আসছে। প্রথমত সম্ভবত বাংলাদেশ চীনের কাছ থেকে J-10C fighter jet single seat, অর্থাৎ সিঙ্গেল ক্রিউ মেম্বার থাকবে, সিঙ্গেল ইঞ্জিন এবং মাল্টিরোল প্লেয়ার যে ফাইটার জেট, সেই ফাইটার জেট তারা কিনতে চলেছে। একই সঙ্গে আরও একটি তথ্য পাচ্ছি যে পাকিস্তান থেকে JF-17, যেটা চীন এবং পাকিস্তান একসঙ্গে বানিয়েছিল, এই পাকিস্তানি ফাইটার জেট বাংলাদেশ কিনতে চলেছে। অর্থাৎ আমাদের পূর্ব প্রান্তে সব কিছু ঠিকঠাক থাকলে অতি দ্রুত পাকিস্তানি ফাইটার জেট চলে আসছে আমাদের পূর্ব দিকে বাংলাদেশে পাকিস্তানি ফাইটার জেট আসতে চলেছে, সেই তথ্য সামনে আসছে। এবং এক্ষেত্রে দুটো সিস্টেম কাজ করেছে, যেহেতু পাকিস্তান এই ফাইটার জেট কেনার পর পাইলটদের প্রশিক্ষণ এবং তার যে যন্ত্রাংশ এবং যে আফটার সার্ভিস বা MRO যেটা বলি আমরা, সেটা মূলত পাকিস্তান থেকেই বাংলাদেশ সাপোর্ট পেয়ে যাবে। সেই কারণেই এই বড় অঙ্কের ডিল হতে চলেছে। এবং তার সঙ্গে যে তথ্য আসছে যে বাংলাদেশ T-9, আমরা ছবিতে দেখাবো T1 T9, এই তুরস্কের যে স্পেশাল অ্যাটাক হেলিকপ্টার, লাইট এটাকে আমরা LCH বলি, অর্থাৎ লাইট কমব্যাট হেলিকপ্টার। এই LCH Bangladesh কেনার পথে, চুক্তি হয়তো হওয়ার পথে। এবং এই LCH T1 T9 তুরস্কের এই হেলিকপ্টার মূলত পাহাড় অর্থাৎ উঁচু যে হাই অল্টিটিউডসগুলো আছে সেখানে লড়াই করতে অভ্যস্ত। গোয়েন্দা রিপোর্ট আসছে যে এই T1 T9 এই তুরস্কের থেকে গোটা দশেক এরকম হেলিকপ্টার হাতে পাওয়ার পর বাংলাদেশ সেগুলোকে চট্টগ্রামে, অর্থাৎ চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ডিপ্লয়মেন্ট করার চিন্তা ভাবনা শুরু করেছে। এবং এই জায়গা থেকে আমি বলে রাখবো যে ভারতের হাতে T1 T9কে কমব্যাট করার জন্য আমাদের কাছে প্রচণ্ড আছে এবং প্রচণ্ড হচ্ছে ভারতের নিজস্ব হ্যালের দ্বারা তৈরি নিজস্ব প্রযুক্তির সারা বিশ্বে সমাদৃত সেরা হেলিকপ্টার। কারণ প্রচণ্ডই সেই হেলিকপ্টার যে প্রথম সব পৃথিবীর সবথেকে উঁচু যুদ্ধক্ষেত্র সিয়াচেনে ল্যান্ড করেছিল এবং নির্দিষ্টভাবে তার দক্ষতা দেখিয়েছিল। প্রচণ্ডের দক্ষতা তার টেস্টেড এবং প্রচণ্ডের কাছে যে প্রচণ্ড পরিমাণ আর্মস রয়েছে, অর্থাৎ অ্যান্টি এয়ারক্রাফট গান, একই সঙ্গে মেশিন গানস রয়েছে এবং সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ এই প্রচণ্ড। ফলে
একেবারে সত্যি আমি এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করবো, এই ফাইটার জেট অ্যাটাক কপ্টার কেনার নতুন চুক্তি করা সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার দেশের যে অভ্যন্তরে এক দেউলিয়া পরিস্থিতি, আর্থিকভাবে অত্যন্ত বিপর্যস্ত একটা অবস্থা, তারই মাঝে সমরাস্ত্র কিনতে বিপুল পরিমাণে ব্যয় করার ক্ষেত্রেই অ্যাটাক কপ্টার ফাইটার জেট কিনছে। আখেরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূসের কর্মকাণ্ড কি এমন জায়গায় ক্রমশ পৌঁছচ্ছে, তারা এই আশঙ্কায় ক্রমশ ভাবছে যে মনে করছে যে যে কোনো সময় তাদের উপর হামলা হতে পারে। এমন পরিস্থিতির প্রেক্ষাপটকে নিজেরাই ক্রমশ আরো জোরালো করে ফেলছে।
একদম একদম তুমি সঠিক বলছো। বাংলাদেশের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান বলো বা তাদের সরকার একটা ভয়ে ভীত, কারণ আইএসআইয়ের তরফে একটা বার্তা তারা ইতিমধ্যে পেয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ তোমাকে বলে রাখবো যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা এখন কর্মকর্তা রয়েছেন, তার যারা বিভিন্ন পদে রয়েছেন, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত দেশগুলোর যারা বর্তমানে আর্মি পার্সোনাল রয়েছেন এক্সিস্টিং, তাদের 80 to 90% army পার্সোনালদের ট্রেনিং ভারতবর্ষ থেকে হয়েছে। আমরা বলছি, তথ্য তাই বলছে, কারণ আমাদের চেন্নাই, গয়া বা আমাদের দেরাদুনে যে আর্মি ট্রেনিং স্কুলসগুলো বা ইনস্টিটিউটগুলো আছে বা যেগুলো কলেজেস রয়েছে, সেখানে ট্রেনিং নিয়ে তারা সার্টিফিকেট নিয়ে নিজেদের দেশে চাকরি করতে যান। ফলে বাংলাদেশ সেনাবাহিনী জামাত যাই বলুক বা জামাতমুখী জনতা যাই বলুক, বাংলাদেশ সেনাবাহিনী জানে ভারতের সেনাবাহিনীর দক্ষতা ঠিক কতটুকু এবং কত বড়। সেই কারণে কোনো অ্যাডভেঞ্চারে এই মুহূর্তে যেতে চাইছে না। তারা ধীরে ধীরে তাদের শক্তিকে সঞ্চয় করছে, যেভাবে তারা অ্যাটাকিং হেলিকপ্টার্স কিনছে এবং তারা ফাইটার জেট পাকিস্তান থেকে নিচ্ছে এবং চীনের থেকেও নিচ্ছে। ঠিক তেমনিভাবে তারা একটা অদৃশ্য শক্তির হামলার আশঙ্কা করছে, যেটা পাকিস্তান পেয়েছিল বালাকোটে, যেটা অপারেশন বান্দার বলা হয়। সেই অপারেশন বান্দারের মতোই অপারেশন অর্থাৎ মিশন মিস্টার ইন্ডিয়া, সেটার একটা আশঙ্কা করছে। তুমি জানো যে
একেবারে সত্যি সত্যজিৎ, আমি এখান থেকেই একেবারে বালাকোটের সেই ঘটনা 2019-এর পর আমি যদি আজ 2024-এ 5টা বছর অতিক্রান্ত হওয়ার পরে মিশন মিস্টার ইন্ডিয়া, এই কোড আনকোড টার্মটা যদি একেবারে সিএনএ দর্শকদের সামনে স্পষ্ট করা যায়, মিশন মিস্টার ইন্ডিয়া ঠিক কি?
দেখো, এটা একটা সম্ভাবনা রয়েছে, এটা এখনই আমরা কোনো রকম নির্দিষ্ট তথ্য সরকারিভাবে সামনে আসেনি, কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসছে। তোমাকে বলে রাখবো, যেভাবে বালাকোটে অর্থাৎ অ্যাবোটাবাদের কাছে গিয়ে আমাদের এয়ারক্রাফট সেখানে একদম বম্বিং করেছিল এবং পাকিস্তানের র্যাডারকে বোকা বানিয়ে দিয়ে, ঠিক সেভাবেই কি আরেকবার হতে চলেছে? তার কারণ মিস্টার ইন্ডিয়া, তুমি জানবে 1987-এ যে সিনেমাটা রিলিজ করেছিল, যেখানে মূল চরিত্র দুষ্ট দমনের জন্য বারে বারে ডিসঅ্যাপিয়ার হয়ে যেত বা অদৃশ্য হয়ে যেত, ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকের জানা উচিত ভারতবর্ষের হাতে শক্তিটি কতদূর পর্যন্ত আছে, যতটুকু আমরা বলতে পারি। বিভিন্ন তো টেকনিক্যাল সাবজেক্ট থাকে যেগুলো শেয়ার করা যায় না, তাও বলছি যে নির্দিষ্টভাবে ভারতের হাতে সেই ক্ষমতা আছে যে শত্রু দেশের সীমানায় আমাদের এয়ারক্রাফট পৌঁছে যাবে এবং হঠাৎ করে অদৃশ্য হবে। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব কি সেই ম্যাজিক আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে। তোমাকে বলবো EL 8222S, EL 222S, এটা একটা ইসরায়েলি জ্যামার এবং সেটা সুখোই, আমরা যে সুখোই নিয়েছি সম্প্রতি 12টি সুখোই, এবং এই 12টি সুখোইয়ের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কারণ এই সুখোইয়ের সঙ্গে ব্রহ্মস যেমন রয়েছে তেমনি রুদ্রম 1, রুদ্রম 2, এরকম অন্তত 10টি মিসাইল সেখানে ইনস্টল করা থাকে প্রত্যেক মুহূর্তের জন্য। Air to air strike, air to ground স্ট্রাইকে অভ্যস্ত। এবং এই সুখোইয়ের সঙ্গে রয়েছে এই EL 8222S, এই অত্যাধুনিক জ্যামারটি। এটার কাজ কি আমরা গ্রাফিক্যালি সেটাকে দেখানোর চেষ্টা করব স্ক্রিনে, যে কিভাবে সেই অদৃশ্য হওয়ার যে ছবিটা কিভাবে সম্ভব এভাবেই যে এই EL 8 এই যে জ্যামারটা আছে, এই জ্যামার যখন অ্যাক্টিভ করে দেওয়া হয় তখন নির্দিষ্টভাবে কিভাবে অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার পরেই শত্রুপক্ষের যে সমস্ত র্যাডার্সগুলো যেগুলো সাউন্ড ফ্রিকোয়েন্সি ম্যাচ করার চেষ্টা করে, শত্রুপক্ষের এই র্যাডারগুলো যে সংকেত, যেটাকে বলা হয় নির্দিষ্টভাবে সাইন ওয়েভ, এই সাইন ওয়েভ যখন ছাড়ে অর্থাৎ নিক্ষেপ করে, সাইন ওয়েভটা কি, সাইন ওয়েভ দিয়ে দেখার চেষ্টা করা হয় যে অন্য পক্ষের কোনো এয়ারক্রাফট আসছে কিনা। আমরা যখন দুটো সুখোই এবং তিনটে রাফায়েল এই ত্রিভুজাকৃতির পাঠাতে যদি হয়, তাহলে সুখোইয়ের তরফে যে EL 8222S এই যে নির্দিষ্ট জ্যামারটি থাকবে, ও সঙ্গে সঙ্গে শত্রুপক্ষের যে র্যাডার তার যে সাইন ওয়েভ বা রেডিও ফ্রিকোয়েন্সি বা সংকেতকে কপি করে নেবে, অনেকটা জেরক্সের মতো সেম ফটোকপি করা যেটাকে বলা হয়, এবং ও সেটাকে অ্যাবজর্ব করে ও ওর মতো করে একটা সংকেত পাঠাতে শুরু করবে শত্রুপক্ষকে। অর্থাৎ শত্রুপক্ষ ভাবতে শুরু করবে যে আমরা ঠিকই আছি, এবং পুরোটাই করা হবে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের সুখোয়ের মাধ্যমে এরকম একটা করার ক্ষমতা ভারতের হাতে আছে, নির্দিষ্টভাবে আছে। এবং আমাদের তরফে যে র্যাডার, সেই র্যাডার সম্পূর্ণভাবে শত্রুপক্ষের র্যাডারের যাবতীয় রেডিও ফ্রিকোয়েন্সি বা সাইন ওয়েভকে কপি করে নেবে মুহূর্তের মধ্যে, এবং তারা বুঝতেও পারবে না। এরপর শত্রু দেশের সীমানা পেরিয়ে একেবারে সদম্ভে সেখানকার আকাশে গিয়ে যাবতীয় কার্পেট বোম্বিং করার পরও তারা বুঝতে পারবেন না ঠিক কারা করে গেল, কারণ তাদের এন্টায়ার এয়ার ডিফেন্স তখন আমাদের পকেটে, আমাদের ফটোকপি হয়ে পকেটে প্রবেশ করে গেছে এবং তাদের এন্টায়ার যে রাডার সিস্টেম সেটাকেও আমরা ডিঅ্যাক্টিভ করে দিতে পারবো সেই সময়। এই ক্ষমতা ভারতের হাতে আছে, ভারতের হাতে অত্যাধুনিক জ্যামার অ্যান্ড এভরিথিং রয়েছে। ফলে এই EL যে S EL 8222S, এই যে অত্যাধুনিক জ্যামার, তার কার্যকুশলতা সারা বিশ্বে সমাদৃত। ইসরায়েলের অস্ত্র নিয়ে কোনো প্রশ্ন সারা বিশ্বের নেই। আমাদের হাতে অত্যাধুনিক সে অস্ত্র রয়েছে যা দিয়ে অত্যন্ত সহজে যাবতীয়টা আমরা, অর্থাৎ শত্রুপক্ষের যে এয়ার ডিফেন্সকে বোকা বানিয়ে এবং রেডারকে বোকা বানিয়ে আমরা সহজে প্রবেশ করে অনেক কিছুই ঘটাতে পারি। এটাকে হঠাৎ করে এই যে অদৃশ্য হয়ে যাওয়া, এটাকে একটা অনেকে মিশন মিস্টার ইন্ডিয়া বলছে এবং সেই আতঙ্কে ভুগছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে সেখানকার জামাতের বিভিন্ন শিবিরের বিভিন্ন মৌলবাদীরাও।
এখানে সত্যি আরও একটা প্রশ্ন তোমার কাছে রাখবো। একদিকে যেমন মিশন মিস্টার ইন্ডিয়ার কথা আমরা বিস্তারিত যতটা সম্ভব দর্শকদের সামনে তুলে ধরলাম, এবং তার পাশাপাশি আমরা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে তৃতীয় সপ্তাহে রয়েছে, আর অন্যদিকে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে তৃতীয় সপ্তাহে মিস্টার ট্রাম্প শপথ নেবেন, তার আগেই কি এই অ্যাটাক কপ্টার থেকে ফাইটার জেট বাংলাদেশ তৈরি করি এই ধরনের চুক্তি করে কেনার প্রস্তুতি নিচ্ছে, এই বিষয়টাও একটু আসবো তোমার কাছে। আর একই সঙ্গে সত্যজিৎ, আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আজকে জিরো আওয়ারে রয়েছেন। স্বাগত দেবাশিস বাবু। সব মিলিয়ে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে জিরো আওয়ার নিয়ে ফিরছি খুব দ্রুত একটা বিরতির প্রসঙ্গে থাকুন। 54 বছর আগে এক যুদ্ধের শেষ হয়েছিল, কিন্তু আজ 54 বছর পর 16 ডিসেম্বর কোন পরিস্থিতিতে বাংলাদেশ? তার কারণ অজানা আতঙ্কে ভুগছে প্রতিবেশী, প্রতি মুহূর্তে আক্রমণের আশঙ্কা করছে বাংলাদেশ। কেন, কি পরিস্থিতিতে বোঝার চেষ্টা করছি জিরো আওয়ারে। আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি। সত্যজিৎ, যে কথাগুলো মিশন মিস্টার ইন্ডিয়া থেকে বাংলাদেশের এই চীন পাকিস্তানের সঙ্গে চুক্তি করে সমরাস্ত্র, ফাইটার জেট, অ্যাটাক কপ্টার কেনা, সব মিলিয়ে যা ব্যাখ্যা, এবং একই সঙ্গে দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। সত্যজিৎ,
আমি একটা তথ্য দিয়ে দেবাশিসবাবুর কাছে যাচ্ছি, সেটা হলো গিয়ে নির্দিষ্ট যে তথ্য আমরা দেবো যে বাংলাদেশ যা কিনতে চাইছে, অর্থাৎ J-10C এবং JF-17, একটা চীনের এবং একটা চীন পাকিস্তান মিলে তৈরি করেছে। একটা তথ্য দর্শকদের বলার চেষ্টা করব যে 2019 সালে অভিনন্দন বর্তমান এবং তিনি নির্দিষ্টভাবে আমাদের গ্রুপ ক্যাপ্টেন ছিলেন সেই সময়, এবং তিনি যে অসম্ভব কাজটি করেছিলেন সেই কাজটি হলো যে MiG-21, একেবারে 1970 সালে তৈরি এই ফাইটার জেট, সেই ফাইটার জেট দিয়ে তিনি দুখানা পাকিস্তানি F-16 তাকে উড়িয়ে দিয়েছিল, কার্যত তাদের শটডাউন করেছিল, নামিয়ে দিয়েছিল। এবং সেটা আমরা 2019 সালে করেছিলাম।
বাংলাদেশের বোঝা উচিত যে MiG-21 যেটা 1970 সালে তৈরি, তা দিয়ে অভিনন্দন বর্তমান যে কাজটা করেছিলেন এবং পাকিস্তানের মাটি থেকে করেছিলেন, সেটা যদি আজকে তারা সেই মিস অ্যাডভেঞ্চার করতে চায় তাহলে আমাদের সুখোই রাফালের মতো অত্যাধুনিক এয়ারক্রাফট হাত গুটিয়ে বসে থাকবে না। তাদের প্রত্যেকটি পদক্ষেপের জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। দেবাশিসবাবু, যে প্রশ্ন যাব যে বাংলাদেশ যেটা করার চেষ্টা করছে বলে একটা বড় অংশ মনে করছেন যে তারা পুরো পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই তাদের ফটোকপি হয়ে পরিণত হয়েছে এবং যেভাবে বলছে, যা যা এয়ারক্রাফট কিনতে বলছে, যে সমস্ত তারা পাকিস্তানি এয়ারক্রাফট তারা সরবরাহ করছে, পুরোটাই তারা পাকিস্তান থেকে নেওয়ার চেষ্টা করছে। তার দুটো রিজন, একটা সেখান থেকে ইকোসিস্টেমের সাপোর্ট নেবে এবং প্রশিক্ষণটাও নেবে। তাহলে কোথাও কি বাংলাদেশের বর্তমান শাসক এবং বাংলাদেশের সেনাবাহিনী তারা পাকিস্তানের একেবারে মানে টিম বি হয়ে কাজ করছে ভারতের পূর্ব প্রান্তে, তেমনটাই কি ছবি তৈরি হচ্ছে?
পাকিস্তানের অনেক দিনের স্বপ্ন ছিল ভারতকে কিভাবে বিপাকে ফেলা যায়, কারণ তারা ওই ৭১-এর হারটা মেনে নিতে পারেনি। এতদিন পর্যন্ত পশ্চিম দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করেছে, প্রতিবারই পর্যদস্ত হয়েছে পাকিস্তান। এখন ভাবছে বাংলাদেশে তাদের সামরিক অস্তিত্ব বাড়িয়ে থ্রু বাংলাদেশ তারা ইস্টার্ন মানে এন্ড থেকে আমাদেরকে আক্রমণ করবে। এখন তারা ভুলে যাচ্ছে পাকিস্তান যে ধরনের রসদ পাঠাবে বাংলাদেশে, ৭১-এর সময় হয়েছিল পাকিস্তানের নৌবহরকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম। এখন অ্যারাবিয়ান সি বা বে অফ বেঙ্গল বা ইন্ডিয়ান ওশনের যে লেন্স দিয়েই বাংলাদেশে পৌঁছুক না কেন, যুদ্ধ জাহাজ বা তাদের রণতরী কিংবা ফাইটার জেট, ইন্ডিয়া তো এখান থেকে ইন্ডিয়ান ডিফেন্স সিস্টেমের মাধ্যমে এগুলো আইডেন্টিফাই করে উড়িয়ে দিতে পারে। এক। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের যে চাইনিজ মানে কিছু আর্মস বা বিমান বাহিনীর বহর আনার চেষ্টা করছে, সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে, ডিউরেবিলিটি নিয়ে, অ্যাক্টিভনেস নিয়ে প্রশ্ন আছে। কারণ এর আগে চায়না পাকিস্তানকে সাপ্লাই করেছিল কিছু, একটাও চলেনি সেগুলো। মিয়ানমারকে সাপ্লাই করেছিল, মিয়ানমারের একই অভিজ্ঞতা যে চাইনিজ যে ফাইটার জেট কেনে বা এখন বাংলাদেশ যেটা হচ্ছে ইনডিসিশনে ভুগছে যে ইন্ডিয়াকে তারা চাপে রাখতে গিয়ে তারা পাকিস্তানের সাথে কি বেশি বন্ধুত্ব করবে কি করবে না। এখন এটা করতে গিয়ে যেটা হচ্ছে, বাংলাদেশের তদারকি সরকারের এমনি নীতিহীনতায় ভুগছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে। এই রাষ্ট্রটি অটোনমি অলরেডি হারিয়ে ফেলেছে, স্বাতন্ত্রতা, সিদ্ধান্ত গ্রহণ করার, অর্থাৎ বিদেশ নীতি বা অর্থনৈতিক ক্ষেত্রে তারা নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না, এবং কি তাদের ডিফেন্স সিস্টেমেও নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলছে। ফলত আগামী দিনে যেটা হবে, বাংলাদেশ তার স্বাধিকারটা না হারিয়ে ফেলে, অর্থাৎ একদিকে তো অতি পাক এবং অতি চৈনিক নির্ভরতা, অন্যদিকে তাদের যে অভ্যন্তরীণ সংকট, আরাকান সেনারা যেভাবে এগিয়ে আসছে নাফ নদী পেরিয়ে যদি চট্টগ্রাম এই কক্সবাজার সংলগ্ন এলাকায় তাদের প্রভাব বিস্তার করে, তাহলে তো আরো বিপর্যয় হবে। উপরন্তু যেটা হচ্ছে, বাংলাদেশের যে নাগরিক সমাজ, যারা মানে অ্যাকচুয়ালি একটু বুদ্ধিজীবী, একটু শান্তিকামী, যারা গণতন্ত্রের বিষয়, তাদের কিন্তু মতবাদটা রিফ্লেক্টেড হচ্ছে না। সুতরাং এই পরিস্থিতিতে আমার আইডিয়া বাংলাদেশে আরেকটি বড় গণ আন্দোলন হতে পারে যে ঠিক আছে, হাসিনা যে স্বৈরাচারী মেনে নিয়ে হাসিনাকে তিনি গণতন্ত্র মানে ইলেকশন করতে দেননি, কিন্তু
দেবাশিসবাবু, আপনি দুটো বিষয় আপনার কাছে আসবো। একটা বিষয় হলো, যখন আমরা বলছি তখন আমাদের এনএসএ অজিত ডোভাল তিনি চীন সফরে রয়েছেন, এবং দ্বিতীয়ত আমাদের সকাল থেকেই যে ছবি আসছে যে আমাদের পশ্চিম দিকে অর্থাৎ নির্দিষ্ট কাশ্মীর এবং সেই অংশে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরে আমরা গোয়েন্দা রিপোর্ট অনুসারে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, তিনটি পাকিস্তানি ফাইটার জেট F-16 গোত্রের, তারা এই মুহূর্তে এয়ার সার্ভিলেন্স চালাচ্ছে আমাদের পশ্চিম সীমান্তে। অন্যদিকে আপাতভাবে কিছুটা শান্ত রয়েছে মায়ানমার এই চত্বরটা, অর্থাৎ নির্দিষ্ট চট্টগ্রামের এই টোটাল বেসটা। ফলে কোথাও কি এই যে অজিত ডোভালের দ্রুত চীনে যাওয়া, সেখানে কূটনৈতিক স্তরে আলোচনা শুরু হওয়া, এই গোটা বিষয়টা পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দেশকে চাপে রেখেছে, যে কারণে তারা বিপুল পরিমাণ সামরিক অস্ত্র ক্রয়ের পথে এবং ভারতকে স্নায়ুর যুদ্ধে ফেলার চেষ্টা করছে।
দেখুন চাপে আছে কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশ, আমরা চাপে নেই। আমরা যেটা করছি, আমরা রিডেপ্লয়মেন্ট করছি আমাদের সেনাবাহিনী, আমাদের বিমান বাহিনীকে রিঅ্যারেঞ্জ করছি। আমার মনে হয় এটা প্রয়োজন ছিল, কারণ বাংলাদেশ যেভাবে বার্তা দিচ্ছে, এই মানে মূর্খদের যে সরকার, তাদেরকে বার্তা দেওয়া প্রয়োজন ভারতের শক্তি কতটা। আমরা যেমন স্বাধীনতা দিতে পারি, স্বাধীনতা তো কেড়ে নেবো না, কিন্তু ওদেরকে উচিত শিক্ষাও দিতে পারি। এবং সেটা যদি না করি তাহলে ভারতকে ওরা দুর্বল ভাবছে। ওরা এটা ভাবে যে পশ্চিমবঙ্গটাই ভারতবর্ষ মনে হয়, ভারতবর্ষ খুব ছোট একটি দেশ, তার এমন কি আছে, কোনো আইডিয়াই নেই, অর্থাৎ কার সাথে যুদ্ধ করতে যাচ্ছে। এবং জিওগ্রাফিক্যাল যে কম্পালশন বাংলাদেশে, সেটাওকে ওরা মানতে চাইছে না বাংলাদেশের সরকার এবং ওই মৌলবাদীরা। সুতরাং আমার মনে হয় ভারতের যে সক্রিয়তা, সামরিক সক্রিয়তা, এটা প্রয়োজন ছিল বাংলাদেশকে ভীতি প্রদর্শন করার জন্য। হয়তো ইন্ডিয়া কখনো আক্রমণ করেনি, কিন্তু স্ট্রাইক, এয়ার স্ট্রাইক বা অপারেশন।
এই ভীতি প্রদর্শনের জায়গা থেকে আমি দুটো তথ্য আপনাকে জানিয়ে রাখার চেষ্টা করব যে বাংলাদেশ যে T-19, T1, T9 যে তুরস্কের যে হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টার বলা হয়, এটা হাই লাইট ওয়েট, সেটা কেনার পথে, চুক্তির পথে নির্দিষ্টভাবে ভারতের এই যে আমাদের শক্তি প্রদর্শন, সেই জায়গা থেকে ভারতের হাতে অ্যাপাচে হেলিকপ্টার, যেটা বিশ্বের 1 নম্বর হেলিকপ্টার এবং যেটা ক্ষমতা রাখে ফাইটার জেটকে গুলি করে নামানোর, এবং বলা হয় যে এই অ্যাপাচে হেলিকপ্টারে পাইলট যেদিকে মাথাকে টার্ন করবেন সেদিকে হেলিকপ্টার মুভ করে, এতটাই সেন্সার্ড। এবং নির্দিষ্ট আমাদের ব্রহ্মস যে মিসাইল আছে, কলকাতায় বসে ছুড়লেও সেটা 5 মিনিটের মধ্যে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাড়খাড় করে দেওয়ার ক্ষমতা রাখে, আমাদের এয়ারক্রাফটটা পৌঁছতে হবে না। তো যে প্রশ্ন দেবাশিস আপনার কাছে আসবো, যে এত মানে অত্যাধুনিক শক্তিতে আমরা সমৃদ্ধ, তারপরও বাংলাদেশ কি কোথাও ধীরে ধীরে এই সমস্ত এয়ারক্রাফট বা ফাইটার জেট কিনে এবং জায়গা মতো ডিপ্লয়মেন্ট করে ভারতকে কোথাও একটা দর কষাকষি জায়গায় আনতে চাইছে?
ওর সাথে দর কষাকষির জায়গা নেই। দর কষাকষি কাদের সাথে হয়? তুল্যমূল্য বিচারে সমান সমান হয় তাদের সাথে হয়। বাংলাদেশ কোনোভাবেই আসে না, মানে না এয়ারফোর্স এয়ার পাওয়ার, না নেভাল পাওয়ার, না সেনাবাহিনীর পাওয়ার। সুতরাং তারা যেটা করছে, নিজেদের এমনি আর্থিক সংকট যাচ্ছে, আর্থিক সংকট আরো বাড়াচ্ছে, ধার করে আরো অস্ত্র কিনবে, সামরিক শক্তি বৃদ্ধি করবে। অর্থাৎ এটা বোকামো ছাড়া কি কখনো পারে ভারতের সাথে? মানে ওদের তো আগামী 100 বছরেও পারবে না, আর আগামী 100 বছর ভারত তার থেকে আরো অনেক গুণ বেশি বেড়ে যাবে। সুতরাং এটা মূর্খামি, অর্থাৎ ভারত বিরোধিতা করতে গিয়ে নিজেদেরই ক্ষতি করছে, জাতীয় নিরাপত্তার বিপর্যয় ডেকে আনছে, অর্থনৈতিক বিপর্যয় তো ঘটে গেছে বাংলাদেশে।
একেবারে সত্যজিৎ এবং দেবাশিস বাবু দুজনকে একটুখানি একটা বিষয় বলি যে সবটা জানার পরেও, তুলনা চলে না, তারপরেও বাংলাদেশের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের নেতা তারা যে লাগাতার থ্রেট দিচ্ছেন না, হুমকি দিচ্ছেন, তার কোনো কমতি নেই। একটা শোনাই আপনাদের, তারপর আলোচনায় আসছি।
আপনারা 1965 সালে আমাদের সীমান্তে আপনারা পরাজয় করেছিলেন, সেই প্রতিশোধে 71 সালে আপনারা আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করে পাকিস্তানের উপর আঘাত করেছিলেন। আমরা বলতে চাই, 65 সালের যে ইমান, সেই ইমান এখনো বাংলাদেশের মানুষের অন্তরে জাগ্রত রয়েছে। অতএব আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না, আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে লাভ হবে না, আমাদের হাই কমিশনে হামলা করে লাভ হবে না। আমাদের এই মুসলমানরা শহীদ হতে জানে, রক্ত দিতে জানে, কিন্তু কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশের মানুষ আপনার দেশে গিয়ে।
সত্যজিৎ, কে কাকে হুমকি দিচ্ছে? সত্যজিৎ।
একদমই তাই, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। অভিক, আমাদের সাথে দেবাশিসবাবু আছেন। আমি দুটি কথা বলার চেষ্টা করব। সেটা হলো যে বাংলাদেশ যে পরিমাণ অস্ত্র পাকিস্তান থেকে কিনছে এবং পাকিস্তান ঘুরপথে যে অস্ত্র, অর্থাৎ এয়ারক্রাফট থেকে শুরু করে যাবতীয় অস্ত্র বাংলাদেশে পাঠাচ্ছে, সুতরাং বুঝতে অসুবিধা নেই পাকিস্তান পূর্ব দিকে তাদের আর্মস উইন্ডো অন করতে চাইছে, যুদ্ধক্ষেত্র বানাতে চাইছে। ভারত হাত গুটিয়ে বসে নেই। প্রয়োজনে আমাদের ব্রহ্মস থেকে সুখোই থেকে আমাদের একেবারে নতুন যে মাইসোর, যে আমাদের নতুন ডেস্ট্রয়ার, সেটা আমরা মালাক্কা প্রণালীতে পাঠিয়ে দিয়েছি এবং 100 মতো ব্রহ্মস সেখানে মিসাইল ইনস্টল করা আছে। মিস অ্যাডভেঞ্চার করলে বাংলাদেশ তাদের উপযুক্ত জবাব সঙ্গে সঙ্গে পাবে।
একেবারে অনেক অনেক ধন্যবাদ চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় এবং একই সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী ছিলেন এবং যে কথা বলে শুরু করেছিলেন চিফ রিপোর্টার যে এক অজানা অদৃশ্য আতঙ্কে ভুগছে বাংলাদেশ, তারপরেও লাগাতার চলছে হুমকি এবং একদিকে হুমকি বাংলাদেশের তরফ থেকে, হাত গুটিয়ে বসে নেই ভারত, কিন্তু এই অদৃশ্য আতঙ্কে গুটিয়ে যাচ্ছে ক্রমশ বাংলাদেশ। পরিস্থিতি কোন দিকে যায় সর্বশেষ নজর থাকবে আমাদের। জিরো আওয়ার এখানে শেষ করছি। অন্যান্য খবরের জন্য এভরি আওয়ার আপনাদের নজর থাকুক সিএনএ।